পুরী বাঙালি তথা প্রায় অনেকের কাছেই প্রিয় ভ্রমণ স্থান হচ্ছে এই পুরী। আর আপনারা যারা পুরী যেতে চান কলকাতা থেকে বা তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে, তো বেছে নেন সর্বপ্রথম ট্রেনকেই। ট্রেন হচ্ছে খুব ভালো মাধ্যম পুরী পৌঁছানোর জন্য। তো আমার এই ভিডিওতে রয়েছে আপনার জন্য একটি সম্পূর্ণ ট্রেন জার্নি। চলুন শুরু করা যাক তাহলে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি শালিমার স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন শালিমার স্টেশনের সামনে এসেছি। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে পুরী। আমরা শালিমার স্টেশন থেকে পুরী যাব, Howrah Shalimar Puri weekly superfast express.
Weekly superfast express.
এইটা ট্রেনটি ফ্রাইডে করে ছাড়ে, আটটা পঁয়ত্রিশ ট্রেন, আর আমাদের পুরীতে পৌঁছাবে পাঁচটা দশে। আমরা এখন প্ল্যাটফর্মে রয়েছি, আর এই দেখুন one two eight nine five train number. এই হচ্ছে আমাদের train Puri Shalimar superfast weekly express. ঘড়িতে বাজে আটটা বাইশ, ট্রেনের টাইম কটায় আপনাদেরকে পরিচয় করে দিই, আমার school friend, best friend Gauranga, তার সঙ্গে আজকে আমরা ব্লগ করছি।
আটটা পঁয়ত্রিশ।
দু হাজার তেরোতে আমরা ব্লগ করেছিলাম ভিডিও, সেই ভিডিও ইউটিউবে নেই, বাট এটা এখন ইউটিউবে আসবে। চলুন, আমাদের কোচ নম্বর কত দিয়েছে? B
B four
B four, seat number.
seventy one seventy two.
আচ্ছা, এই যে টিকিটটা বুক করা হয়েছে এর পিছনে রহস্য, মানে কত তাড়াতাড়ি হয়েছে, মানে কত Current reservation exactly
Current reservation. Train ছাড়ার আধা ঘন্টা এক ঘন্টা আগেও কারেন্ট রিজার্ভেশন থাকে।
অনেক সময় ছেড়ে দেয়, তো এগুলো খেয়াল করতে হবে। আমরা কিন্তু আগে থেকে কোনো প্ল্যান করিনি, বাট আমাদের দু মাস আগে থেকেও টিকিট কাটা নেই। জাস্ট চার ঘন্টা আগে আমরা আটটা চারটে পঁয়ত্রিশ টাকা কেটেছি না? হ্যাঁ, ওই সময় ট্রেনের টিকিট কেটেছি। আমাদের কোচ নাম্বার বি ফোর, এই যে বি থ্রি গেল, একদম সামনের দিকে আছি, বি ফোর। চলুন এগিয়ে যাই। এখন যদি সময় দেখাই আপনাদেরকে, ঘড়িতে বাজে নটা দশ, নটা দশ বাজে, আটটা পঁয়ত্রিশে ছাড়ার কথা ট্রেন নটা দশে ছাড়লো, মানে আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লেটে। দেখুন আটটা পঁয়ত্রিশে ছাড়ার কথা, নটা নয় হয়েছে টাইম। এই আমাদের ট্রেন ছেড়ে দিল শালিমার থেকে। আমরা বি ফোর কোচে রয়েছি, আমাদের সিট নাম্বার হচ্ছে একাত্তর বাহাত্তর। এই দেখুন seventy one seventy two, side upper রয়েছে আর এই সাইড লোয়ার। এখানে একটি চার্জিং সকেট রয়েছে, হ্যাঁ এই রয়েছে। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট এপাশেও থ্রি সিট, এপাশেও থ্রি সিট। এই দাদা রয়েছে, দাদার সাথে পরিচয় হলো। তো এই হচ্ছে শালিমার পুরী সুপারফাস্ট কোচের, কোনো অনেক বড় উইকলি এক্সপ্রেস, তার sitting arrangement. Shalimar Puri superfast express এখন সাঁতরাগাছি কিন্তু এসে পৌঁছেছি সাঁতরাগাছি। এরপরে দাঁড়াবে হচ্ছে কি আপনার খড়গপুর, একশো বারো কিলোমিটার দূর। দশটা বাইশে যাওয়ার কথা, দেখা যাক কতক্ষণ পরে যায়, কারণ আধা ঘন্টা কিন্তু ট্রেন লেটেই স্টার্ট হয়েছে। আর এই ট্রেনের কিছু জিনিস আপনাকে জানিয়ে রাখি, আমরা কিন্তু তৎ কারেন্ট রিজার্ভেশনের টিকিটটি কেটেছি। তো এখানে আমাদের ভাড়া লেগেছে সতেরোশো টাকা। দুজন ছিলাম, আমি আর আমার বন্ধু গৌরাঙ্গ, দুজনে মিলে আমরা যাচ্ছি।
চারশো সাতানব্বই কিলোমিটার জার্নি, প্রায় পাঁচটা দশে টাইম রয়েছে পুরী পৌঁছানো, দেখা যায়। চলুন আমরা এগিয়ে যাই। এখন সাঁতরাগাছিতে ট্রেন দাঁড়াবে কিছুক্ষণের জন্য, এরপরে কিন্তু চলে যাবে খড়গপুর। আর এই ট্রেনের আপনাদেরকে বলে রাখি, স্লিপার ক্লাস রয়েছে ছটা, এবং ওই যে আমরা থ্রি এসির মধ্যে রয়েছি, থ্রি এসিতে কিন্তু রয়েছে আপনার মেনলি পাঁচটা কোচ এবং সামনে কিন্তু টু টায়ার রয়েছে। এই সাঁতরাগাছি এখন কিন্তু প্রবেশ করছে, দেখুন প্ল্যাটফর্মে। আচ্ছা, Shalimar Puri weekly superfast express যে ট্রেনে আমরা রয়েছি, এই ট্রেনের ওয়াশরুমটা আপনাকে দেখিয়ে দিই। ঢুকে দেখতে পাচ্ছেন এপাশে একটা কোমোড রয়েছে, টয়লেট পেপার রয়েছে, আর এই যে বেসিন, একটা মিরর রয়েছে। আপাতত এখন পরিষ্কার রয়েছে, এখানে ডাস্টবিন রয়েছে। আর এই পাশেটা দেখিয়ে দিই আপনাকে, দেখুন এই পাশেও কিন্তু ইন্ডিয়ান টয়লেট। হুম, এখানে টয়লেট পেপার নেই, বেসিন রয়েছে, মিরর। এই হচ্ছে শালিমার পুরী উইকলি সুপারফাস্ট এক্সপ্রেসের ওয়াশরুম। এখন ঘড়িতে বাজে এগারোটা ছয়। আমরা কিন্তু এসে পৌঁছেছি খড়গপুর স্টেশন। দশটা বাইশে আসার কথা আমাদের ট্রেন এই যে রয়েছে শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, চল্লিশ মিনিট লেটে চলছে। তো এখন এগারোটা ছয় হয়ে গেছে, আমরা এখন খড়গপুর স্টেশনে রয়েছি। এর পরবর্তী স্টেশন হচ্ছে গিয়ে আপনার বালাসোর, তো যেটা এখান থেকে আরও দূর। আমি যদি ওয়্যার is my ট্রেনে দেখাই আপনাদেরকে, দেখুন বালাসোর বারোটা তিরিশে দেখাচ্ছে পৌঁছাবে, এগারোটা পঞ্চান্ন টাইম, দুশো আঠাশ কিলোমিটার, একশো বারো কিলোমিটার অলরেডি আমরা ক্রস করে গেছি। গন্তব্যস্থল পুরী, পাঁচটা দশে পৌঁছানো কথা। দেখা যাক কতক্ষণে পৌঁছায় এবং গাড়িটা কীভাবে এরপরে যায়। আপনাদেরকে বলবো, এই যে এখানে কিন্তু ফুড কোর্ট রয়েছে খড়গপুরে। খড়গপুরে প্রায় কিছুক্ষণ ট্রেন দাঁড়ায়, আপনারা চাইলে এখান থেকে কিছু খাবার নিয়ে নিতে পারেন, আর তাহলে কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে আসতে হবে। চলুন এবার টাইম হয়ে গেছে, ট্রেন আমাদের ছেড়ে দেবে। আমরা এখানে কিন্তু বিছানা করে নিয়েছি অলরেডি। দেখুন দুটো বেড কভার দিয়েছে এখানে, আর একটা পিলো দেওয়া হয়েছে। আর আপনাদের যদি প্রবলেম হয় তো আপনারা চাইলে পিলো কভার চেঞ্জ করে নিতে পারেন। এই যে এরকমভাবে এরকম প্যাকেটে কিন্তু দেওয়া হবে দুটো বেডশিট, আর এই যে ব্ল্যাঙ্কেট থাকে আলাদা, আর আপনাদের এই পিলো তো রয়েছে।
একটা ব্ল্যাঙ্কেট আলাদা থাকবে,
আপনারা চাইলে এখানে এই দেখুন, এইখানে কিন্তু লোক রয়েছে, স্টাফরা রয়েছে। আপনারা যখন বলবেন যে কিছু প্রবলেম হচ্ছে, এরা কিন্তু সঙ্গে সঙ্গে তো সঙ্গে সঙ্গে কিন্তু হেল্প করে দেয়। যেমন আমি বললাম পিলো কভারটা চেঞ্জ করে দিতে, তো চেঞ্জ করে দিলেন, ঠিক আছে। তো এই সুবিধাগুলো কিন্তু থ্রি এসিতে এখানে এবং এসি কোচগুলোতে রয়েছে।
চার্জিং পয়েন্ট আছে।
আর এই উপরে যেটা আপনাকে দেখিয়েছি আগে, চার্জিং চার্জিং পয়েন্ট রয়েছে পার্সোনাল, প্রত্যেকটা সিটের সিটেই কিন্তু এরকম অপশন রয়েছে।
ট্রেনের স্পিড দেখুন, শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেস সপ্তাহে একদিন ছাড়ে, এই স্পিডে এখন যাচ্ছে দেখুন, একশো ছাব্বিশ একশো পঁচিশে যাচ্ছে। রাত ঘড়িতে টাইম দেখায় বারোটা আঠেরো, একশো ছাব্বিশ, সাতাশ। ওয়াও, ট্রেন যাচ্ছে দেখুন। ট্রেনটি যখন শুরু করেছিল যাত্রা, আপনাদেরকে বলে রাখি, ট্রেনটি কিন্তু প্রায় পঁয়ত্রিশ মিনিট লেটে ছিল, আর এখন ট্রেন এইভাবে টানছে, মানে এইভাবে চলছে। একশো আঠাশ। ঘুমিয়ে পড়েছিলাম, বাট ফট করে ঘুমটা ভেঙে গেল ট্রেন এইভাবে চলছে দেখে। আর কন্টিনিউয়াসলি কিন্তু এইভাবেই যাচ্ছে। দেখুন বাইরে কীরকম অবস্থা, অন্ধকার চারিদিকে।
రోడ్డు తీరా అవి ఆన్ చేసేసి పాటలు ఇచ్చాను.
শালিমার থেকে আমাদের ট্রেনটি ছেড়েছিল, আর এখন যদি সময় আপডেট বলি, তিনটে বেজে আঠাশ মিনিট হয়ে গেছে। এখন কিন্তু ট্রেনটি এসে পৌঁছেছে ভুবনেশ্বর। দুটো পঞ্চান্নতে আসার কথা, এখন সময় তিনটে আঠাশ। যেমন পঁয়ত্রিশ মিনিট লেটে ট্রেন শুরু হয়েছিল, সেই একই কিন্তু লেটেই চলছে। এখন আর দুটো স্টপেজ বাকি। এই শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেস পাঁচটা দশে পৌঁছানোর কথা, দেখা যাক কটার সময় পৌঁছায়, এটাই এখন দেখার। এখন দেখুন ভুবনেশ্বর, অনেক প্যাসেঞ্জার কিন্তু এখন এই স্টেশনে নেমে গেল।
গুড মর্নিং আপনাদেরকে, গুড মর্নিং ফ্রম উড়িষ্যা। আমরা কিন্তু উড়িষ্যা এসে পৌঁছেছি, আর এখন রয়েছি খুর্দা রোড জংশনে। দুর্ভাগ্যবশত একটা এমার্জেন্সি হওয়ার কারণে আমরা এখানে নামতে বাধ্য হলাম। এই যে এই দাদা রয়েছে আমাদের, একটা অসুবিধায় পড়ে গেছে। কি সমস্যা হয়েছে?
পারলাখেমুন্ডি যেতে হবে,
পারলাখেমুন্ডি যেতে হবে, একটা সমস্যা হয়ে গেছে।
কাজ আছে।
তো সেখান থেকে আমরা কিছু সাইট সিন করব। তো আজকে শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেসের জার্নি এখানেই শেষ করলাম, কারণ এই যে ট্রেন রয়েছে, এখন আমরা রয়েছি এই যে খুর্দা রোড জংশনে। এর পরের স্টেশন কিন্তু আপনাদের পুরী। তো আপনারা যারা মনে করছেন যে শিয়ালদা থেকে হাওড়া থেকে ট্রেন পাচ্ছেন না, হ্যাঁ অনেক ওয়েটিংয়ে যাচ্ছে, তো অনেক সময় কারেন্ট রিজার্ভেশনে কিন্তু এই ট্রেনটি করেই এই দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে Shalimar Puri weekly superfast express one two eight nine five এই ট্রেন নাম্বার। তো এইটাই করে কিন্তু আপনারা আসতে পারেন। এটা খুব মানে ভালো মাধ্যম বলতে পারবো। এটা কিন্তু একবারই সপ্তাহে কি ফ্রাইডে করে ছাড়ে না, ফ্রাইডে করে এই ট্রেনটি ছাড়ে শালিমার থেকে। তো ওটা হাওড়াও নাও শিয়ালদহ নয়, আপনারা চাইলে শালিমার স্টেশনে চলে আসলেন হাওড়া থেকে কিছু দূরে, এবং এই ট্রেনে করে কিন্তু আপনারা পুরীর উদ্দেশ্যে যারা রওনা দেবেন, ভাবছেন যে পুরী ঘুরবেন, তো এইটা খুব ভালো ট্রেন হতে পারে। তো আপনাদেরকে জানাবো, আমি এই ভিডিওটি এখানেই শেষ করলাম, Shalimar Puri superfast express journey details. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনার সাথে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। বাই।